কি রে, চল, তোকে জুতোটা পরিয়ে দিয়ে তুই এখানে আয়নার সামনে চোখ বন্ধ করে কি করছিস?
আমি দেখতে চাইছি আমি ঘুমালে আমাকে ঠিক কেমন দেখতে লাগে। মাম্মাম, আমার লেখাপড়া করতেও ভাল লাগে না, স্কুলে যেতেও ভাল লাগে না। আমাকে পয়সা দাও, আমি ঘোরাফেরা করবো। আমার ঘোরাফেরা করতে ভাল লাগে।
ও, এই ব্যাপার, এরও একটা উপায় আছে আমার কাছে, দাঁড়া। ঠিক আছে বাবা, সাবধানে যাস তাহলে, টাটা।
সবজি দেবে সবজি, তাজা তাজা সবজি, সবজি দেবে সবজি, তাজা তাজা সবজি।
বল 6 দুগুণে 16, বল বল তাড়াতাড়ি বল।
6 দুগুণে 16।
হ্যাঁ, এবার ঠিক আছে।
আরে বৌমা, তুমি দাদু ভাইরে ভুলভাল শেখাচ্ছ কেন? 6 দুগুণে 16 হয় না 6 দুগুণে 12 হয়, কোনটা?
আরে মা, আর বলবেন না, ও তো 6 দুগুণে 32 বলছিল, ওকে মেরে মেরে 16-তে নিয়ে এসেছি। আর দুদিন মারবো, তারপর 6 দুগুণে 12-য় চলে আসবে।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
বাবা, খুব গরম, জানা আমার জন্য এক বোতল জল নিয়ে আয় না।
তুমি জানো না আমার সামনে পরীক্ষা, আমার এখন অনেক পড়া আছে, আমি যাব না।
আরে বাবা যা না, আমি তোকে 3টে কোয়েশ্চেন লিখে দেবো, দেখবি পরীক্ষায় আসবেই আসবে।
সত্যি মা? খাতা ধরো, লেখো, আমি এক্ষুনি আসছি।
लेकिन एक सेकंड।
মাম্মা, না জল।
এই নে, আমি তোকে 3টে কোশ্চেন লিখে দেবো বলেছিলাম, এবার 5টা কোশ্চেন লিখে দিয়েছি, এবার পরীক্ষায় আসবে একদম গ্যারেন্টি। ধর।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है वरना।
এই বই মুখে দিয়ে এটা কি ধরনের পড়া হচ্ছে রে? তুইও কি সবার মতো হবি? আমি ভেবেছিলাম তুই ভালো করে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবি, তা না, সারা দুনিয়ায় যা পাপ কাজ চলছে, একদিন তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
পৃথিবী ধ্বংস হয়ে যাবে?
হ্যাঁ, পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
তাহলে মা, ওই দিনে স্কুল ছুটি থাকবে তো?
শয়তান ছেলে একটা, দাঁড়া তোর আজকে।
মাম্মা।
কি?
আজকে আমি স্কুলে যাব না মাম্মা, আজকে আমার স্কুলে যেতে ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, তোকে কালকে যে হোমওয়ার্ক গুলো দিয়েছিলাম বাংলা খাতার আর অঙ্ক খাতার, সেগুলো গিয়ে ঘরে ভালো করে করে।
মামা, আমার স্কুলে যেতে লেট হয়ে যাচ্ছে, আমি আসছি। হ্যাঁ, টাটা।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है वरना।
কি হলো পাপা? আমি তো তোমাকে একটুও মারিনি, শুধু তো একটু বকলাম, তাও চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন?
তা চোখ দিয়ে জল বেরোবে না কি লেবুর রস বেরোবে? মাম্মা, আমার খিদে পেয়েছে খুব জোর।
ঠিক আছে তুই বস, আমি তোর জন্য টোস্ট বিস্কিট নিয়ে আসছি।
কি টোস্ট বিস্কুট? ছি, টোস্ট বিস্কুট তো কুকুরেও খায় না।
হ্যাঁ, সে কুকুর তো ঘি ভাতও খায় না।
আচ্ছা মা, তুমি কি ঘি ভাত খাও?
আরে না, আমি তো ঘি ভাত খাই না।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है वरना।